আসসালামু আলাইকুম,
টিকটক ছাড়তাছেন মাছ।
নিরব ব্যান্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে দেখেন আমার দোকানে কোনো কাজকর্ম নেই, অবস্থা খুব খারাপ, শুনশান হ্যাঁ শুনশান চেহারা। এই দেন আমার দোকানের ছেলেরা মোটর কাটতেছে বাঁধানোর জন্য। এই দেখেন, এটা হলো মিশুক, এটা মিশুক হাজার ওয়াট, যেটা দুই ইঞ্চি ম্যাগনেট। ওটা হলো ডাটাই। আরও মোটর খুলতেছে দেখেন, এক একটা মোটর এক একটা সাইজ। আজকে বর্ষা দিন, সেজন্য বসে বসে কাজ নেই, বিদ্যুৎ নেই, বসে বসে মোটরের কাজগুলো করতেছি। পুরাতন মোটরগুলা এগুলা তাহলে পরিষ্কার করে দেন। এই যে একটা মোটর রাজের লাগাই দেবো। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা মোটর আপনার কি কারণে পুড়ছে, এই যে দেখেন অবস্থাটা। আমাদের কিছু কিছু ড্রাইভারদের কারণে এরকম হয়। এই মোটরটার ভিতরে গ্রিস ঢুকছিল, ঢোকার পরে দেখেন কিভাবে পুড়ছে। এটা হলো আপনার সাড়ে আটশো ওয়াট, এটা একটা মোটর, এটা ডাটা শিট একরকম। তারপরে যে আর একটা খুলতেছে, এরকম আমার কাছে হিউজ পরিমাণে মোটর আছে। প্লাস আমি যে ম্যাগনেট চার্জ করি, এটার এই যে মেশিনটা, এটা এই বিদ্যুতের জন্য এই যে ম্যাগনেটগুলো একজন বাই দিয়ে গেছে, এই বিস্কিটগুলা দেখেন কোনো টেম্পার নাই, মন বলা একবারে লোহা। এগুলো চার্জ করব এই বিস্কিটগুলা, কিন্তু ঝড়ো বৃষ্টি হওয়ার কারণে বিদ্যুৎ নাই, সেজন্য কিলাগাত মোটর কাটছি। এই যে এন এম এর পুরাতন তামাগুলা। আর এই যে আমার ভাই, এই যে বাইরে একটা মোটর, এই দেখেন, এই যে এই যে এই যে বাইরের একটা মোটর, এই যে দেখেন বৃষ্টির কারণে মোটরে পানি ঢুকছে।
কচু খাও কচু।
এই যে দেন কাজ করে দিছিলাম আগে, এখন ওই যে হিট দিতে পারতেছি না বিদ্যুতের জন্য, তাই ভাই অপেক্ষা করতেছে, খুব কষ্টের মধ্যে আছি। তারপরে এই যে মোটরটা পরিষ্কার করতেছে। আর যদি কারো কোনো মোটরের ডাটা শিট লাগে তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে ডাটা শিট দিয়ে দেবো। এক একটা মোটরে এক একটা ডাটা শিট। এই যে একটা মোটর খুলতেছে, যে খোলো, হুম, দেখি তো, হ্যাঁ এই দেখেন, দেখি, হ্যাঁ এটাও সাড়ে আটশো। এই দেখেন একটা বিস্কিট ভাঙা, কোনো টেম্পার নাই, এটা জ্বলে গেছে গা। দেখি এটা তেল ঢোকার কারণে এই যে দেখেন কীভাবে পুড়ছে। যাক, এটা প্রত্যেকটা মোটরে এক একটা মোটরে এক একটা টাকা শিট, এক এক রকমের ম্যাগনেট। তাই এই ম্যাগনেটের উপর একটা ভিডিও দেবো যে কোন মোটরের কত ওয়াট, কত ওয়াটের কত কত সাইজের ম্যাগনেট থাকে, মেপে ডাটা শিট দেবো, যদি আপনারা কমেন্টে জানান। আর যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যারা অন্যরা দেখতে পায়।
হ্যালো, হ্যাঁ,
ধন্যবাদ। আর কারো যদি ডাটা শিট লাগে তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে তা দেখিয়ে দেবো।
ওই বা সমস্যা কি?